কতটুকু বাঁকা করছি, ব্যাট কিচ্ছু হবে না। ভাইয়া মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একবারে ফুল কমপ্লিট। শীতের সিজনের সবচেয়ে প্রিয়, সবচেয়ে একবারে পছন্দের জনপ্রিয় মডেল, যেটা হচ্ছে আপনার ঢেউ ঢেউ কামরাঙ্গা র্যাকেট বলে থাকে। ভালো মানের হচ্ছে কামরাঙ্গা র্যাকেট নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার দুই তিন সিজন গ্যারান্টি দিয়ে হচ্ছে দুই তিন সিজন বলে দিব যে আঠাশ তিরিশ টেনশন দিয়ে হচ্ছে দুই তিন সিজন খেলতে পারবেন, পেয়ে যাবেন। সকল ব্র্যান্ড, অর্থাৎ বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের ব্যাডমিন্টনই হচ্ছে আপনারা স্পোর্টস হাউসে পেয়ে যাবেন। এক্স ওয়ান মডেল, যে এক্স ওয়ান মডেলটা হচ্ছে বাংলাদেশে ফার্স্ট টাইম স্পোর্টস হাউসে একবারে অথেন্টিক, যেটা হচ্ছে কিউআর কোড সহ এক্স ওয়ান নিয়ে আসছে।
ভাই এটা কি হান্ড্রেড পার্সেন্ট কার্বন ফাইবার?
জি অবশ্যই ভাইয়া, এই যে কতটুকু উঠে গেছে দেখেন, আমি জাস্ট এভাবে ফালাইলাম। বত্রিশ থেকে ছত্রিশ টেনশন দিয়ে হচ্ছে বাধাই করে নিতে পারবেন একেবারে নিউ অবস্থায় হোলসেল প্রাইসে, যেটা হচ্ছে আপনার দোকানদারদের জন্য আমরা অবশ্যই কমে রাখবো। কোনো রকমের ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে হচ্ছে আপনাদের পুরস্কার দেওয়া হবে।
ভাই শীত তো চলে আসলো, এখন লোকজন তো মেসেজ দিয়ে একদম পাগল বানায় দিছে যে আপনার দোকান থেকে ব্যাডমিন্টন দেখতে চাচ্ছে, যদি একটু সময় দিতেন।
জি জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই সময় দিব। এবং হচ্ছে আমাদের শীতের সিজনে স্পোর্টস হাউস বরাবরই হচ্ছে ব্যাডমিন্টনের সকল ব্র্যান্ড এবং হচ্ছে সকল ইকুইপমেন্টগুলো হচ্ছে সেল করে থাকে। আমাদের ভিউয়ার্সদের জন্য হচ্ছে আজকে যারা একটা অথেন্টিক ব্যাডমিন্টনের শপ খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা, এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্টগুলো যারা খুঁজছেন তারা এই ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য আমাদের যে সকল ব্যাডমিন্টনের ব্যাট এবং হচ্ছে ব্যাডমিন্টনের ইকুইপমেন্ট রয়েছে সেগুলো হচ্ছে দেখতে পারবেন।
ভাই আমাদের যদি এক এক করে একটু দেখাই দিতেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, আমাদের এখানে হচ্ছে আপনার একবারে সর্বনিম্ন লোয়েস্ট প্রাইস থেকে একেবারে প্রফেশনাল প্লেয়ারদের যে তিরিশ চল্লিশ হাজার টাকা দামের ব্যাটগুলো সেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে হচ্ছে আপনার যদি একবারে আমরা লোয়েস্ট প্রাইস থেকে শুরু করি তাহলে হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় যেটা সেটা হচ্ছে স্টিং করা কমপ্লিট ব্যাটগুলো, যেটা হচ্ছে আপনার একেবারে স্টিং করা থাকবে ফুললি ফাইবারের, একটা স্ন্যাচ করার জন্য হচ্ছে এবং থার্ড কোর্ট থেকে খেলার জন্য এটা এক বিন্দুও বাঁকবে না, চাপ খেলার জন্য খুবই ভালো। যেটা হচ্ছে আপনি এক সিজন যদি খেলতে চান, অর্থাৎ আপনি এক সিজন খেলে খেলে এই ইয়ার টেনশন অর্থাৎ স্ট্রিংটা কেটে রেখে দিবেন, তাহলে হচ্ছে আপনার এটা পরবর্তী বছর আবার বাধাই করে দিয়ে খেলতে পারবেন।
ভাই এগুলোর দাম কত করে?
এটার প্রাইস নিচ্ছি ভাইয়া মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একবারে ফুল কমপ্লিট। যারা হচ্ছে শপে এসে নিতে চান অবশ্যই চলে আসবেন স্পোর্টস হাউস সাতাশের Moulana Bhasani Hockey Stadium Gulistan, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন। একশো পঞ্চাশ টাকায় হোম ডেলিভারি দেওয়া হবে সারা বাংলাদেশে।
আর এর চেয়ে যদি একটু ভালোর মধ্যে নিতে চাই?
আচ্ছা এর থেকে ভালো অবশ্যই দেখাবো ভাইয়া, যেহেতু একটু কম দামিটা দিয়ে হচ্ছে চমকটা শুরু করলাম, কারণ দেখা যায় যে আপনার দামি র্যাকেটগুলো হচ্ছে ভিডিওর মাঝখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন। আমাদের এখানে আপনার এই যে যেই ফ্রেমটা রয়েছে একটু কমের মধ্যে একবারে আঠাইশ সিরিজ টেনশন দিয়ে হচ্ছে যারা ব্যাট বানতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই ব্যাটটা, যেটা হচ্ছে ফুললি ফাইবারের। আমি কিন্তু আজকে মূলত যেগুলো ফাইবারের ব্যাট সেগুলো ফাইবারে দেখাবো, এবং এটা আপনি পাড়া দিলেও ভাঙবে না। এই যে আমি এটার উপরে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু এক বিন্দু বাঁকে নেই, এই যে ছেড়ে দিলাম উঠে গেল, ঠিক আছে ভাইয়া।
ভাই অনেক সময় আছে যে খেলার সময় যদি মাটিতে লাগে দেখা যায় যে ব্যাট ভেঙে যায়, আর আপনি তো এটা পাড়া দিয়ে দেখাইলেন, সেক্ষেত্রে
এই না এ জি জি এই যে ভাই একবারে দেখেন কতটুকু বাঁকা করছি, ব্যাট কিচ্ছু হবে না, ঠিক আছে।
সেক্ষেত্রে মাটিতে লাগলে তো কোনো কিছু হওয়ার কথা না।
হ্যাঁ, একেবারে কম প্রাইজের মধ্যে যারা হচ্ছে এই ফ্রেম নিতে চান, আঠাশ থেকে তিরিশ টেনশন দিয়ে বাধাই করে দেওয়া হবে, যেটার প্রাইস নিচ্ছে হচ্ছে আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছে আপনার হেড, তারপর হচ্ছে লিনিং, আরএসএল, ম্যাক্স বল, ওয়াই থ্রি, চারটা ব্র্যান্ডের হচ্ছে এই ফ্রেমগুলো হচ্ছে পেয়ে যাবেন। যারা হচ্ছে নিতে চান অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, তারা হোয়াটসঅ্যাপ ইমোতে হচ্ছে আপনারা নক করে হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে আপনি কোন প্রোডাক্টটা নিতে চান সেটা স্ক্রিনশট দিয়ে ডিটেল জেনে জেনে হচ্ছে অর্ডার করতে পারবেন।
আর এর চেয়ে যারা আরেকটু ভালোর মধ্যে নিতে চাচ্ছে,
অবশ্যই ভাই, আমি ভিডিও শুরুতে বলেছি যে আমরা ভালোর দিকে যাব, ভিডিও যত সামনে যাবেন তত ভালো ব্যাডমিন্টনগুলো পেয়ে যাবেন। এরপর হচ্ছে ভাইয়া যেটা হচ্ছে কামরাঙ্গা র্যাকেট বলে থাকি, শীতের সিজনের সবচেয়ে প্রিয়, সবচেয়ে একবারে পছন্দের জনপ্রিয় মডেল, যেটা হচ্ছে আপনার ঢেউ ঢেউ কামরাঙ্গা র্যাকেট বলে থাকি, এটাকে আমরা কামরাঙ্গা র্যাকেট নামে পরিচিত হিসেবে জেনে থাকি। এটা হচ্ছে আপনার ছয়টা কালারের, এই যে green colour, white colour, black colour, red colour এবং হচ্ছে গোল্ডেন কালার, এই সবগুলো কালার হচ্ছে কামরাঙ্গা র্যাকেটগুলো আমাদের স্পোর্টস হাউসে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আঠাশ তিরিশ টেনশন দিয়ে হচ্ছে আমরা বাদাই করে দিব একবারে ডিজিটাল মেশিনে। যারা হচ্ছে আপনার কামরাঙ্গা র্যাকেট খুবই প্রিয়, অরিজিনাল কামরাঙ্গা র্যাকেট। কামরাঙ্গা র্যাকেট দেখা যায় যে অনেক ভিডিওতে দেখবেন আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশে দেওয়া হয়। ভাইয়া ওগুলো আপনার যখন বাইশ চব্বিশ বা বিশ বাইশ টেনশন দেওয়া হবে, দেখবেন যে র্যাকেট নিয়ে বাড়ি দিছে, এক ম্যাচ খেলছে, র্যাকেট ভেঙে গেছে, দোকানদার আসতে বলে যে আপনি নিচে নিয়ে আটশো নয়শো টাকা দিয়ে কি দিবে। তাই হচ্ছে আমরা একটু ভালো মানের হচ্ছে কামরাঙ্গা র্যাকেট নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার দুই তিন সিজন গ্যারান্টি দিয়ে হচ্ছে দুই তিন সিজন বলে দিব যে আঠাশ তিরিশ টেনশন দিয়ে হচ্ছে দুই তিন সিজন খেলতে পারবেন, অর্থাৎ আটশো নয়শো টাকার কামরাঙ্গা র্যাকেট যেগুলো সেগুলো হচ্ছে আপনি এক সিজনও খেলতে পারবেন না। তাই আমাদের এখানে নিতে হলে অবশ্যই আপনি চলে আসতে হবে স্পোর্টস হাউসে, সাতাশের Moulana Bhasani Hockey Stadium, গুলিস্তানে। যে কোনো কালারের অর্থাৎ ছয়টা কালার হচ্ছে কামরাঙ্গা র্যাকেট এখানে পেয়ে যাবেন। Head, R S L, Li Ning, Y three, Yonex, চারটা ব্র্যান্ডের।
আর ভাই যারা ঢাকার বাইরে থেকে দেখতেছে তারা কিভাবে নিবে?
হ্যাঁ, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। ভাই আমি বারবারই বলে দিচ্ছি, ভিডিও থেকে আমরা একবার ভিডিওর কাছে নিয়ে প্রত্যেকটা মডেল আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিতে পারেন। এবং হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। এই কামরাঙ্গা র্যাকেট যেটার প্রাইস নিচ্ছি আমরা এখন একবার অরিজিনাল কামরাঙ্গা র্যাকেট, যেটার প্রাইস নিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। এর সাথে হচ্ছে আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে স্টিং কিনে নিতে হবে এবং হচ্ছে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অথবা দোকানে চলে আসবেন। ইনশাল্লাহ আমরা চাইবো, চেষ্টা করবো যে আপনাকে সকল ব্র্যান্ডের সকল কোয়ালিটির, আমাদের এখানে এক একটা ব্র্যান্ডের তিনটা চারটা কোয়ালিটি অর্থাৎ কপি, মাস্টার কপি এবং হচ্ছে অরিজিনাল সব ধরনের ব্যাডমিন্টনগুলি হচ্ছে পেয়ে যাবেন। এরপর হচ্ছে ভাই আমরা যদি আরও ব্র্যান্ড দেখাই, আমাদের এখানে বলেছি যে একই শপে হচ্ছে আপনি সকল ব্র্যান্ড পেয়ে যাবেন। এখানে হচ্ছে স্কেলো ব্র্যান্ড পাবেন, যেটা হচ্ছে ম্যাক্স বল ব্র্যান্ড পাবেন, এরপর হচ্ছে আপনার বিএসসি ব্র্যান্ড পাবেন, হ্যাঁ তারপর হচ্ছে আপনার হেড, যেটা হচ্ছে ব্যাডমিন্টনের জগতে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, হেড ব্র্যান্ড, যেটা হচ্ছে ব্যাডমিন্টনের খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। এবং আরও একটি ব্র্যান্ড যেটা হচ্ছে অ্যাশওয়ে, অ্যাশওয়ে ব্র্যান্ডের ব্যাডমিন্টনগুলো হচ্ছে আমাদের এখানে পেয়ে যাবেন। সকল ব্র্যান্ড অর্থাৎ বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের ব্যাডমিন্টনই হচ্ছে আপনারা স্পোর্টস হাউসে পেয়ে যাবেন। তাই আপনারা হচ্ছে Active Shop Review থেকে দেখে আসলে অবশ্যই একটা ডিসকাউন্টও পাবেন। আপনারা যদি বলবেন যে আমরা অনেকগুলো ব্লগে হচ্ছে ভিডিও ছাড়ি, যারা আমাদেরকে বেশি কাস্টমার দেয় তাদের ব্লগ দেখে ভিডিও দেখে আসলে আমরা হচ্ছে আমরা ডিসকাউন্টগুলো করে থাকি বেশি পরিমাণে। তারপর হচ্ছে ভাইয়া একটু দামি যেটা এই সিরিজটা, যেটা হচ্ছে স্পোর্টস হাউসের অথেন্টিক আরও একটি ডিসপ্লে রয়েছে, এখানে আলাদাই রাখা হয়েছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, বারোটা মডেলের বারোটা ব্যাডমিন্টন সিরিজ রয়েছে। এখানে হচ্ছে আমি প্রথমে যেটা দেখাবো সবচেয়ে জনপ্রিয় মডেল, যেটা একটু কাছে এনে দেখায় দেন ভাই, আপনি ব্যাডমিন্টনের ভিডিওতে ঢুকলেই দেখতে পারবেন, যেটা হচ্ছে একেবারে টাইটান সেভেন। এই টাইটান সেভেন যেটা হচ্ছে আপনার একবারে অথেন্টিক, যেটা হচ্ছে খোদাই করে লেখা থাকবে সিরিয়াল নাম্বার, এবং হচ্ছে আপনার এখানে কিউআর কোড দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনার হচ্ছে স্ক্যানিং করে হচ্ছে আপনি দেখে নিতে পারবেন যে আপনার এটা আসলে অথেন্টিক কিনা। এই অথেন্টিক আপনার যেটা
ভাই এগুলোর প্রাইস কেমন?
টাইটান সেভেন, এই টাইটান সেভেনের প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র একুশশো পঞ্চাশ টাকা পার পিস, যেটা হচ্ছে একবার অথেন্টিক। এছাড়াও টাইটান সেভেন আমাদের কাছে কপিগুলো রয়েছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, টাইটান সেভেন কিন্তু স্পোর্টস হাউজই নয়শো পঞ্চাশ টাকাও দিচ্ছে, কিন্তু আমাদের এখানে অথেন্টিক যেটা অরিজিনাল সেটা পাবেন একুশশো পঞ্চাশ টাকা।
ভাই আপনি
যারা কপিটা নিতে চান নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
ভাই আপনি তো যা দেখাচ্ছেন সবকিছু অরিজিনাল, তো
জি, তারপর কপিটার প্রাইস তো বলে দিচ্ছি ভাইয়া।
আর যেগুলো অরিজিনাল আছে ওইগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া গ্যারান্টি, আপনার টেনশনটা দেওয়ার সময় বুঝে যাবেন। আমরা বলে দিচ্ছি অরিজিনাল র্যাকেটগুলো আপনাকে আঠাশ তিরিশ টেনশন দিয়ে একবারে সামনে বাদাই করে আপনি এখানে দরকার হলে ফেদার দিয়ে হচ্ছে টেস্ট করে নেবেন র্যাকেট বাকি কিনা, র্যাকেটে কোনো রকমের সমস্যা হয় কিনা। তারপর হচ্ছে ভাইয়া যেটা আরও একটা পপুলার মডেল, যেটা হচ্ছে টাইটান টেন স্পেশাল। এই টাইটান টেন স্পেশাল যেটা হচ্ছে কয়েকটা colour, red colour, white colour, ash colour, green colour, অর্থাৎ ছয়টা কালারের এই টাইটান্স এবং হচ্ছে টাইটান সেভেনটা আমাদের এখানে পেয়ে যাবেন, যেটা রেড কালারটা খুবই পপুলার হয়ে উঠেছে। আমাদের ভিডিও আগের ভিডিওগুলো দেখে কাস্টমাররা বেশি এটাই চাচ্ছে যে red colour Titan seven special. এই বিএসসি ব্র্যান্ডের টাইটান সেভেন স্পেশাল যেটার প্রাইস নিচ্ছে আমরা এখন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
জি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা শুধু ফ্রেমের দাম ভাই, আমরা কিন্তু বারবারই বলে দিই শুধু ফ্রেমের দাম হচ্ছে এটা। তারপর হচ্ছে যারা স্টিং করতে চান, গ্রিপ আলাদা লাগাতে চান, সেগুলোর প্রাইস আলাদা দিতে হবে। তারপর হচ্ছে আরও একটি ব্র্যান্ড যেটা হচ্ছে অ্যাপাসিস। এই যে এই অ্যাপাসিস ব্র্যান্ডের যেটা হচ্ছে বাংলাদেশে দুই তিন বছর যাবত যেটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, এটা হচ্ছে আপনি এই যে এখানে দেখেন, আপনি এখানে হচ্ছে আঠাশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত টেনশন দিতে পারবেন এবং হচ্ছে এইটটি ফাইভ থেকে এইটটি সেভেন গ্রাম। অর্থাৎ যারা একটু ভারী র্যাকেট দিয়ে খেলতে চান, মূলত র্যাকেটগুলো দেখা যায় সেভেন্টি টু থেকে এইটটির মধ্যে হয়ে থাকে, বাট এটা একটু ভারী। অনেকে দেখা যায় হাইট বেশি, ওজন বেশি, তারা একটু ভারী র্যাকেট দিয়ে খেলতে চান, তাদের জন্য অ্যাপাসিস এবং হচ্ছে অরিজিনাল অ্যাপাসিসের যেটা হচ্ছে এখানে লোগো দেওয়া থাকবে ইউকের, এই ব্যাডমিন্টন যেটার প্রাইস নিচ্ছে আমরা এখন মাত্র সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ, এই ফ্রেমটার দাম।
সাড়ে চার হাজার টাকা। ভাই, কোনো ব্যাডমিন্টনের মধ্যে তো স্টিং দেওয়া নাই, সেক্ষেত্রে স্টিং এর দাম কত থেকে শুরু হয়?
স্টিং এর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাইয়া। বাদাইটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে আমাদের স্টিং এর মেশিনটা এখানে একটু ফাঁকে দেখাই দিই, এই যে স্টিং এর মেশিন, নিজস্ব মেশিন এবং হচ্ছে আমাদের ডিজিটাল মেশিনও আছে ভিতরে। আমরা যেটা দিয়ে আপনারা বাদাই করতে চান সেটা দিয়ে অবশ্যই বাদাই করে দিব। এটা হচ্ছে অ্যাপাসিস ব্র্যান্ডের, যেটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এর সাথে স্টিং সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা, বাদাই সম্পূর্ণ ফ্রি। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে হোম ডেলিভারি করে দেওয়া হবে। এরপর হচ্ছে ভাইয়া সবচেয়ে জনপ্রিয় লিনিং ব্র্যান্ড, র্যাকেটের জগৎ মানে হচ্ছে Li Ning brand, B S C brand, Yonex, এই তিনটে হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। এই লিনিং ব্র্যান্ড যেটা হচ্ছে আপনি এই সময় স্পোর্টস হাউসে হচ্ছে পেয়ে যাবেন। এই যে লিনিংয়ের সবচেয়ে জনপ্রিয় মডেল হচ্ছে এক্স ওয়ান মডেল। একটু কাছ থেকে যদি দেখাই দিই এক্স ওয়ান মডেল, যে এক্স ওয়ান মডেলটা হচ্ছে বাংলাদেশে ফার্স্ট টাইম স্পোর্টস হাউসে একবারে অথেন্টিক, যেটা হচ্ছে কিউআর কোড সহ এক্স ওয়ান নিয়ে আসছে। এই এক্স ওয়ান এখানে আরএমবি সহ, এই যে আপনার আরএমবি সহ দেওয়া আছে বারোশো ষাট আরএমবি, বাট আমাদের এখানে ডিসকাউন্টের মাধ্যমে পেয়ে যাবেন, যেটা হচ্ছে কার্বন ফাইবারের। একবারে আপনি দেখা যায় একটু দেখিয়ে দিই।
ভাই, এটা কি হান্ড্রেড পার্সেন্ট কার্বন ফাইবার?
জি অবশ্যই ভাইয়া, এই যে কতটুকু উঠে গেছে দেখেন, আমি জাস্ট এভাবে ফালাইলাম। হ্যাঁ, যেটা হচ্ছে কার্বন ফাইবার সেটাই উঠবে, নাহলে কিন্তু এটা আপনার এখানে মাটির সাথে এভাবে মিলে যাবে অথবা এভাবে পড়ে যাবে। বাট এটা হচ্ছে কার্বন ফাইবার, যেটা আপনার একবার হাতে চলে আসবে। এটা হচ্ছে এক্স ওয়ান লিডিংয়ের, যেটা হচ্ছে একবার অথেন্টিক অরিজিনাল কিউআর কোড সহ এবং সিরিয়াল নাম্বার খোদাই করে লেখা সহ এই এক্স ওয়ান, যেটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার কয়েকটা কালার রয়েছে, যারা অথেন্টিক কালারগুলো এবং হচ্ছে অথেন্টিক শপে আসতে চান অবশ্যই স্পোর্টস হাউস থেকে আপনাকে যে কোনো ব্যাডমিন্টন অর্ডার করতে হবে। এই এক্স ওয়ান যেটা আপনি স্ক্রিনশট নিয়ে হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শপে চলে আসবেন। শপের ঠিকানা হচ্ছে সাতাশের Moulana Bhasani Hockey Stadium, Gulistan.
ভাই
এরপর হচ্ছে ভাইয়া আরও আমরা বলেছি যে একই শপে সকল ব্র্যান্ড যদি আপনি পেতে চান অবশ্যই আপনাকে চলে আসতে হবে স্পোর্টস হাউসে। এরপর হচ্ছে আমরা যে ব্র্যান্ডটা দেখাবো সেটা হচ্ছে ম্যাক্স বোলের ব্ল্যাক সিরিজ। ব্ল্যাক মানে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের কথা মনে পড়ে যায়। আসলেই ভাইয়া দেখতেই যেহেতু ব্ল্যাক, একবারে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে চকচকে ম্যাক্স বোল, যেটা হচ্ছে ব্ল্যাক ফুড সিরিজের এই ম্যাক্স বোল ব্ল্যাক ফুড সিরিজ, যেটা হচ্ছে অথেন্টিক কিউআর কোড সহ আমাদের এখানে বত্রিশ থেকে ছত্রিশ টেনশন দিয়ে হচ্ছে বাধাই করে নিতে পারবেন একেবারে নিউ অবস্থায়। অর্থাৎ যারা হচ্ছে একটু হাই টেনশন দিয়ে খেলতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের এই ম্যাক্সবল ব্ল্যাক সিরিজ, যেটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র বিয়াল্লিশশো টাকা অরিজিনালটা। আর এটার কপিটাও রয়েছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অর্থাৎ আমি কিন্তু ভাইয়া যেই র্যাকেটটার কপিটার প্রাইস কত সেটাও বলে দিচ্ছি, একবার আপনি আসলে দোকানে আসলে দেখে নিতে পারবেন। যে কপিটাও যদি নিতে চান কপিও নিতে পারবেন, অথেন্টিকটা নিতে চাইলে অথেন্টিকটাও নিতে পারবেন। অথেন্টিকটার প্রাইস একবারে ম্যাক্সবল ব্ল্যাক সিরিজ ব্ল্যাক ফোর, যেটার প্রাইস নিচ্ছি মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আর এটারই সেম কপি রয়েছে, সেটা হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেকে দেখা যায় ভিডিও দেখে বলে ভাই অন্যান্য ভিডিওতে তো প্রাইস কম, ভাই অন্যান্য ভিডিওতে ক্লিয়ারভাবে বলে না যে কপিটার প্রাইস কত অরিজিনালটার প্রাইস কত। আমি কিন্তু একবারে কপি এবং অরিজিনাল দুইটার প্রাইসই বলে দিচ্ছি।
ভাই যারা একদম প্রিমিয়ামের মধ্যে নিতে চায় তা
আচ্ছা, প্রিমিয়ামের মধ্যে নিতে চায় তাদের জন্য হচ্ছে আমাদের এই সিরিজগুলো, যেটা হচ্ছে আপনার একেবারে ইউনেক্স সিরিজটা, ইউনেক্সের এই যে ন্যানো ফ্লেয়ার, যেটা হচ্ছে ন্যানো ফ্লেয়ার আপনার one thousand Z Z white colour এবং হচ্ছে আপনার ইয়েলো কালার, দুইটা কালারই হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই nano flare thousand Z Z, যেটা আপনি হোয়াইট কালার এবং হচ্ছে ইয়েলো কালার দুইটা কালারে পেয়ে যাবেন। এই ন্যানো ফ্লেয়ার ইউনিক যেটা হচ্ছে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত টেনশন দিতে পারবেন। এটা আপনার হচ্ছে যারা প্রফেশনাল প্লেয়ার তাদের জন্য হচ্ছে আমাদের এটা দেখেন, যারা চাপ খেলতে চান অথবা থার্ড কোর্ট থেকে খেলতে চান তাদের জন্য একবারে হাই টেনশন দিয়ে হচ্ছে বাধাই করে দেওয়া হবে আমাদের এই ন্যানো ফ্লেয়ার ইউনেক্সের, যেটা হচ্ছে অরিজিনাল একেবারে খোদাই করে সিরিয়াল নাম্বার লেখা থাকে, অর্থাৎ একবারে লেখা থাকবে খোদাই করে, হাত দিয়ে ট্রাই করে নিতে পারবেন। একবারে এটার প্রাইস নিচ্ছে হচ্ছে আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার এগারো হাজার পাঁচশো
এগারো হাজার পাঁচশো, জি এগারো হাজার পাঁচশো। যারা হচ্ছে প্রফেশনাল প্লেয়ার তারা হচ্ছে এটা নিতে পারেন। তারপর হচ্ছে আমাদের এখানে আছে হান্ড্রেড জেড জেড, দুইটা কালারের হবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং রেড কালার, দুইটা কালারের হান্ড্রেড জেড জেড পাবেন। এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি। তারপর হচ্ছে আমাদের এখানে আরও জনপ্রিয় মডেল রয়েছে, যেটা হচ্ছে ভাই একটু ফাঁকে দিয়ে দামিটা দেখাই নিলাম, এখন হচ্ছে আবার লোয়েস্ট প্রাইসে চলে আসছি, সেটা হচ্ছে আপনার এই যে পেন্সিল র্যাকেট। ছোটোবেলায় আমরা পেন্সিল দিয়ে আঁকা আঁকি করতাম বা আঁকা জোকা লেখা শিখতাম, এই পেন্সিল র্যাকেট এবার চলে আসছে স্কেলো ব্র্যান্ডের, যেটা হচ্ছে প্রায় আপনার ছয়টা কালারের, অর্থাৎ আপনার এখানে যতগুলো কালার আছে সবগুলো কালারে হচ্ছে আপনার বাংলাদেশে যতগুলো কালার পাওয়া যাবে সবগুলো হচ্ছে স্পোর্টস হাউসে আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু ভাইয়া ফুল সিরিজটা, কোনো একটা দুইটা না, এক একটা র্যাকেট মিনিমাম এক হাজার পিস করে স্টকে রয়েছে। আপনি এই পুরো সিজন জুড়ে হচ্ছে আপনারা নিতে পারবেন। আরও বেশি যদি আমাদের চাহিদা থাকে আমরা আরও স্টক করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার পেন্সিল র্যাকেট, যেটা হচ্ছে ফাইবারের, কোনো জয়েন্ট নাই, একেবারে জয়েন্টলেস। এতগুলো এতক্ষণ যে র্যাকেটগুলো দেখেছিলাম সবগুলো ছিল এখানে জয়েন্ট যুক্ত, এটা হচ্ছে ফুললি জয়েন্টলেস। এই যে আপনার কার্বন অ্যান্ড ন্যানো টিউবস লেখাই রয়েছে ভাইয়া, একবারে খোদাই করে লেখা রয়েছে, এবং হচ্ছে এখানে আপনার কত গ্রাম ওজন সব কিছু এবং টেনশন কত পর্যন্ত নিতে পারবে সব কিছু হচ্ছে দেওয়া আছে। এই আপনার একেবারে জয়েন্টলেস স্কেলো ব্র্যান্ডের পেন্সিল র্যাকেট, যেটার প্রাইস দিচ্ছি আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে।
ভাই কেউ যদি আপনাদের কাছ থেকে হোলসেল নিতে চায় সেটা কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, যেহেতু স্পোর্টস হাউস আপনারা ফিটনেস আইটেমের পাশাপাশি আউটডোর স্পোর্টসগুলো, স্পোর্টস ইকুইপমেন্টগুলো সেল করে থাকে, অবশ্যই আপনারা হচ্ছে আমাদের ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে সকল দোকানদার বাইরে রয়েছেন, যারা হচ্ছে নিয়ে বিক্রি করতে চান, তারা অবশ্যই আমাদের শপেও ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বনিম্ন দশ পিস নিলে পাবেন ভিডিও থেকে প্রায় অনেক টাকা কমে হোলসেল প্রাইসে, যেটা হচ্ছে আপনার দোকানদারদের জন্য আমরা অবশ্যই কমে রাখবো, যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। মিনিমাম দশ পিস করে নিলে হচ্ছে হোলসেল প্রাইসটা পাওয়া যাবে। অনেক সময় আপনারা বিক্রি করার জন্য নেন, কিন্তু আপনারা হচ্ছে অথেন্টিক আপনারা ডিলার সব চিনেন না। আমি কিন্তু ভিডিওর একটু আগেই বলে দিয়েছিলাম, আপনি এই প্রশ্নটা করেছেন এখন, বাট আমি কিন্তু প্রশ্ন আরও আগেই উত্তর দিয়ে দিয়েছিলাম যে আমাদের এখানে প্রায় প্রত্যেকটা মডেলে এক হাজার দুই হাজার পিসের বেশি স্টক রয়েছে, তার মানে এটা কিন্তু হোলসেলের উদ্দেশ্যেই রয়েছে। তারপর হচ্ছে সর্বশেষে আরও একটি ব্যাডমিন্টন দেখাই দিব, যেটা হচ্ছে নাইক ব্র্যান্ডের। হ্যাঁ, আমরা কিন্তু এখানে বলেছি একাধিক ব্র্যান্ড হচ্ছে একই শপে পাবেন। নাইকি ব্র্যান্ডের যেটা হচ্ছে ফুল ফাইবার, যেটা জয়েন্টলেস, একেবারে কার্বন হ্যান্ডেলের, এটা হচ্ছে আমাদের এখানে পেয়ে যাবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র চৌত্রিশশো টাকা।
মাত্র চৌত্রিশশো টাকা।
জি, চৌত্রিশশো টাকা। এছাড়া হচ্ছে ব্যাডমিন্টনের অন্যান্য যে ইকুইপমেন্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই এখানে ভিডিওর প্রায় শেষের দিকে চলে আসছি। এখানে হচ্ছে আপনার রিস্ট ব্যান্ড রয়েছে, হেডব্যান্ড রয়েছে গাম মোছার জন্য, এখানে হচ্ছে আপনার ব্যাডমিন্টন নেট রয়েছে, ব্যাডমিন্টন ফেদার রয়েছে। এছাড়া হচ্ছে গ্রিপগুলো চাইলে হচ্ছে গ্রিপ স্টিং কেউ যদি চান আলাদা কিনে নিতে, সেগুলো হচ্ছে নিতে পারবেন। এছাড়া আমাদের একটু ভিতরে যদি আসি, আরও প্রফেশনাল কিছু ব্যাট আমাদের এখানে ভিতরে রাখা আছে ভাইয়া। ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড, যেটা বার্সি ব্র্যান্ডের,
ভাই এগুলা তো মনে হয় যে যারা একদম প্রফেশনাল খেলে তাদের জন্য।
হ্যাঁ একেবারে প্রফেশনাল প্লেয়ারদের জন্য বার্সি ব্র্যান্ডের প্রায় ছয়টা কালারের রয়েছে, ঠিক আছে। এবং হচ্ছে বিএসসি ব্র্যান্ডের এগুলো রয়েছে। অর্থাৎ আপনি হচ্ছে একেবারে যারা হচ্ছে আমাদের হাই প্রোফাইল প্লেয়ার তাদের জন্য হচ্ছে আমাদের এই বার্সি ব্র্যান্ডের ব্যাডমিন্টনগুলো রয়েছে, যেগুলো হচ্ছে একবারে বত্রিশ থেকে ছত্রিশ টেনশন দিয়ে বাধাই করে দেওয়া যাবে। অরিজিনাল বার্সি, কোনো রকমের ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে হচ্ছে আপনাদের পুরস্কার দেওয়া হবে। এটার বার্সির এই ব্যাডমিন্টনে যেটা হচ্ছে আমরা প্রাইস নিচ্ছি এখন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে বিএসসি ব্র্যান্ডের যেটা, সেটা হচ্ছে একেবারে অরিজিনাল বিএসসি, যেটা এখন অনেক কপি চলে আসছে, বাট আমাদের এখানে হচ্ছে অথেন্টিকটা পাবেন। এটা হচ্ছে গত বছরও যেটা দিয়েছিলাম প্রায় চোদ্দো হাজার পাঁচশো টাকা। গত বছরের ভিডিওগুলো দেখলে আমাদের প্রাইসগুলো জানতে পারবেন। এটা হচ্ছে নিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আমাদের নতুন আরও ব্যাডমিন্টন চলে আসবে, আবারও আমরা আরও নতুন ভিডিও আপলোড করব। এর আগে হচ্ছে আপনারা আমাদের এখান থেকে এই ভিডিও দেখে যেই প্রোডাক্ট, যেই ব্যাডমিন্টন সিরিজের যেই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই চলে আসবেন স্পোর্টস হাউসে, সাতাশি Moulana Bhasani Hockey Stadium, গুলিস্তানে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। অবশ্যই Active Shop Review কে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার পরিচিতজন, আত্মীয় স্বজন অথেন্টিক একটা শপ থেকে আপনার ব্যাডমিন্টন সিরিজ অথবা হচ্ছে আপনার ফিটনেস ইকুইপমেন্টের যে কোনো প্রোডাক্ট হচ্ছে অর্ডার করতে পারে। সবাই ভালো থাকবেন, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।